শ্মশানে বসে তান্ত্রিকের সাধনা, সামনে অধিষ্ঠিত মহাকালী, ভূতপ্রেতের বিচরণ গোটা শ্মশান জুড়ে। হঠাৎ ভক্তের ডাকে সাক্ষাৎ মায়ের রুদ্ররূপী আবির্ভাব কাঁটা দেবে দর্শকদের। কারণ এটাই থিম হুগলির জয়কৃষ্ণপুর ষষ্ঠীমাতা সেবায়েত সমিতির। তথাকথিত মণ্ডপ নয়, বরং লাইভ শোকে কেন্দ্র করেই শ্যামা আরাধনা সমিতির কর্মকর্তারা, যা দেখতে ভিড় জমিয়েছেন দর্শকরা। এই পুজোর ভাবনাকে সম্মাননা বার্তা লাইভের পক্ষ থেকেও। কি বলছেন কর্মকর্তা থেকে শিল্পী ও দর্শকরা, চলুন শুনে নেওয়া যাক। তবে হ্যাঁ, জয়কৃষ্ণপুর ষষ্ঠীমাতা সেবায়েত সমিতির এবছরের থিম মহাকালী। এই থিমের চিন্তা ভাবনা ডেকোরেশন করেছেন কৌশিক বাগ।
মূল বিষয়টাও এটা নয়, মূল বিষয়টা হলো জয়কৃষ্ণপুর ষষ্ঠী মাতা সেবায়ত সমিতি আমরা যেটা চেয়েছি যে এলাকার যে সমস্ত শিশুরা রয়েছে তাদেরকে দিয়ে একটা লাইভ শো হোক। আজকে আমাদের এই জয়কৃষ্ণপুর ষষ্ঠী মাতা সেবায়ত সমিতির পুজো 40 বছরে পদার্পণ করলো। বিগত 10 বছর ধরে আমরা বিভিন্ন লাইভ শো করে থাকি। কোনো সময় আমরা করেছি চিচিং ফাঁক, কোনো সময় আমরা অদ্ভুত ঘড়ি, কোনো সময় আমরা করেছি চিচিং ফাগ রিটার্ন টু, এবছর আমাদের থিম মহাকাল। বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে আমরা লাইভ শো করে থাকি এবং এই লাইভ শোয়ে আমাদের যে ক্লাবের সমস্ত সদস্য যারা রয়েছেন সেই সদস্যরা সেখানে সহমত পোষণ করেন এবং প্রত্যেকের সহযোগিতায় এটা আমরা করে থাকি। বিশেষ করে যদি আমার কথা বলতে হয়, আমি তো সেই অর্থে সময় দিতে পারি না, কিন্তু সময় দিতে না পারলেও এরা যে কাজটি করে সেই কাজটাকে আমি মন থেকে ভালোবাসি এবং ভালোবাসার ফলে আমি এদের সেই সমস্ত প্রোগ্রাম যেগুলো করতে চায় লাইভ শো, সেগুলোতে আমরা সহযোগিতা করি। এবং আমাদের যেটা মূল লক্ষ্য, এলাকার মানুষকে আরও বেশি করে মনোরঞ্জন দিতে হবে। মনোরঞ্জনের সঙ্গে সঙ্গে যারা শিশু, যারা বিভিন্ন অভিনয়ে পারদর্শী, তাদের যে কলাকুশলী, সেই কলাকুশলীটাকে ফুটিয়ে তোলার উদ্দেশ্য নিয়েই আমরা এটা করে থাকি। কারণ আমাদের এই গ্রাম সত্যি কথা বলতে কি তফসিলভুক্ত গ্রাম, এখানকার মানুষ লেখাপড়া জানে না, কিন্তু তাদের মধ্যে একটা কলাকুশলী একটা রয়েছে, একটা কি বলবো শিল্পকলা রয়েছে। সেই শিল্পকলাকে ফুটিয়ে তোলার জন্যই আমরা এই লাইভ শোটা করে থাকি। না, রিহার্সাল কিছু করা হয় না, একদম লাইভ, রিহার্সাল কিছু করা হয় না।
একদম লাইভ, মানে আমরা যা দেখছি সেটা এক্ষুনি তৈরি হচ্ছে, এক্ষুনি হচ্ছে, কোনো রকম রিহার্সাল হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, যেমন ধরুন আজকে দেখার পর যে ত্রুটি বিচ্যুতি দেখা যাবে, আগামীকাল আবার চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে প্রথম দিন যখন শুরুটা হয়, আজকে যেহেতু শুরুটা হয়েছে, এখানে অনেক কিছু খামতি আছে, কিন্তু পরবর্তীকালে খামতি আর থাকবে না, সেগুলো আবার আমরা রেকটিফাই করে নেবো, করে নিয়ে আবার নতুন কিভাবে চালু করা যায় সেটা আবার করে করে নেবো।
কালী মার পাশাপাশি এখানে দুর্গা মারও বিগ্রহ রাখা রয়েছে, এই বিষয়টা।
এই বিষয়টি বলতে আমরা যেহেতু এটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা, মা ষষ্ঠীকে আমরা যেমন পূজা করি, তার সঙ্গে সঙ্গে আমাদের কালীর আসার পূর্বেই আমাদের যেহেতু মা দুর্গা পৃথিবীতে অবতারণা করেছিলেন, পরবর্তীকালে তিনি আবার তার বাড়িতে ফিরে যান, কিন্তু বাড়িতে ফিরে গেলেও আমাদের মনে যে আবেগ, সেই আবেগকে আমরা ভুলতে পারি না। তাই আমরা মা কালীর সঙ্গে আমরা এখানে মা দুর্গাকেও রেখেছি।
বলছি এইখানে এই কালী পুজোতে একদম লাইভ ঠাকুর স্টেজে মা কালীর অভিনয় করছো, কেমন লাগছে? এতগুলো দর্শকের সাথে কেমন লাগছে, কতটা শক্ত লাগছে?
খুব ভালো লাগছে। শখটাও মানে বেশি না, আমাদের কাছে খুব ইয়ে।
বছর ধরে এই থিমটা হচ্ছে, তো মানে আমরা 10 বছর ধরেই মানে থিমটা করছি। থিমটা হচ্ছে অনেক দিন ধরেই, তো আমরা মানে যত মানে এই বড় হচ্ছে তত মানে করতে আরম্ভ করছি, ঠিক আছে। তো আরও সব মানে করে দাদারা
মানে 10 বছর ধরে তোমরা একইভাবে কালী সেজে আসছো?
না একই না, অনেক অনেক রকমের থিম হয়, ঠিক আছে। এবছর হয়তো এই থিমটা করেছে মহাকাল, আগের বছর যেমন ধরো চিচিং পাখি রিটার্ন করেছিল, আরও অনেক রকমের করে, যেমন ধরো প্রথমে চিচিং পাক করেছিল, অনেক রকমের মানে থিম হয়, ঠিক আছে। নেক্সট বার মানে পাল্টে যায়, ঠিক আছে। তো মানে এবার এবার এটা করেছে, মানে যতবার মানে যত রকমের থিম হয় ততবার মানে আমরা মানে অন্য অন্য লুক ক্রিয়েট করতে পারি।
কত বছর তোমরাই বলছো রিহার্সাল ছাড়া এই পারফর্মটা তোমরা রেগুলার করছো, কিভাবে নিজেদেরকে প্রিপেয়ার করো?
পিপিআর বলতে
মানে নিজেদের প্রস্তুতিটা কি করে করো?
ওই যে প্যান্ডেলটা করছে তিনি আসে একটুখানি দেখিয়ে দিল, ওই তো কৌশিক আছে, ও দেখিয়ে দিল একটুখানি, ওইটাই, আর কিছু না।
মাস্টার মশাই আছে বলবি তো, আমাদের মাস্টার আছে।
ইয়েস,
কেমন লাগছে তোমার নিজেকে? তুমি শিব হয়েছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
বলছি ভূত সেজেছো, কেমন লাগছে ভূত সেজে?
ভালো।
ভূতে ভয় পাও? আচ্ছা, তোমরা তো আগে কখনো প্রস্তুতি করোনি, রিহার্সাল করোনি, এই যে ভূত সাজলে ভূতের কার্যক্রম কি কি হয় কিভাবে বুঝলে?
হ্যাঁ,
কিভাবে বুঝলে?
কিভাবে?
মানুষকে ভয় দেখাতে কেমন লাগে?
ভালো।
ভালো লাগছে। কি নাম?
পরেশ ভান্ডারী।
কিরকম ভাবে ভয় দেখাচ্ছ?
এরকম করে।
ভালোই লাগছে তো সব।
এই গ্রামের ছেলে মেয়েরা পারফর্ম করছে, কেমন লাগছে?
খুব আনন্দ মেতে মেতে থাকে, খুব সাহস দেয়। প্রত্যেক বছর প্রচুর ভিড় হয়, ঠিক আছে। এবছরটা প্রথম চালু হচ্ছে বলে এখন সামান্য ভিড় হচ্ছে। আগামীকাল থেকে আবার ভিড় বাড়বে। লাইন বলতে ভবতরণ বাড়ি পার হয়ে চলে যায় লাইনটা, বহুত লাইন হয়।